মামলা কিছু হয়নি?
না।
রাতের বেলা কি অবস্থা দিন যাচ্ছে আপনাদের?
আমাদের হতাশে দিন যাচ্ছে, আমরা থাকতে পারবো কি পারবো না, হতাশে দিন যাচ্ছে আমাদের, আমার দিন কাটতেছে না। খুবই হতাশ, আমরা খুবই হতাশ আছি, আমাদের অন্তরে কিছু খাওয়া যায় না, আমরা খুবই হতাশ আছি, খুব সন্দেহ আছি, আমরা খুব আতঙ্কে আছি। আমরা আমরা এই প্রায় সতেরো পনেরো ষোলোটা পরিবার, আঠারোটা পরিবার আমরা আছি আমরা।
কতগুলো পরিবার এরকম অবস্থায় আছে?
কারণ হলো ওসি সাহেব নিজে থাকে যে এই ঘটনাটা ঘটালো, আমাদের মামলাটা কি আমরা ভরসা আছে যে আমাদের মামলা একটা ডিসিশন হবে বা একটা চার্জশিট দিলে তো চার্জশিটটা পাল্টে দিতে পারে, আমি তো এটাই ভরসা পাচ্ছি না। ডাইরেক্টলি আমরা থাইকা ওসি সাহেব এ করলো, কোম্পানি কমান্ডার ওখানে ডাইরেক্ট থাকলো, এই থাকাকালীন এতগুলো ঘটনা ঘটলো, তাহলে আমাদের কি আর আশা ভরসা আছে? এখনও বাজারে আট করে রাস্তাতে চলাফেরা করার মতো ক্ষমতা নাই, এখন বাজারে যে এক কেজি লবণ নিয়ে আনবো এরকম ক্ষমতা নাই, তা আমরা কি? তা আমাদেরকে এই দেশে রাখছে কেন? দেশ থেকে বাইর করে দেওয়ার দরকার আমি মনে করি।
আর বিচার আবর্জ কিনা পাবো না পাবো না আমরা সঠিক কিছু জানি না।
ঘটনার ছয় দিন পর বুধবার জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা জেলা প্রশাসক।